খাসপাড়া গ্রামের মাঠের ভিতরে একটা স্টেডিয়াম তৈরি করছে, মিনি স্টেডিয়াম। সেই স্টেডিয়ামে খেলা খেলতেছে কিছু বাচ্চা।
ও ম্যাক্সের 6 6।
তো এখন এখন ছয় মারলো মিস্টার সোহেল, ম্যাক্সওয়েল খ্যাত সোহেল।
তাই
বল করতেছে নীরব, ব্যাটিং আছে সোহেল। তো এক রান হয়েছে নাকি না, সরি রান হয় নাই। আবার বল করবেন নীরব, বল উঠে গেছে, ক্যাচ হবে, ক্যাচ হবে, ক্যাচ হবে, ক্যাচ, ও ক্যাচ মিস, ক্যাচ মিস। তো কথায় আছে না, ক্যাচ মিস তো ম্যাচ মিস। ক্যাচ তো মিস করলেন, ওই বলটা তো সে সিক্সে পরিণত হয়ে গেল। আগে আমাদের রাব্বি ভাই বল করছে, তো বলে অনেক মার খাইছে। আবার সিক্স, উত্তেজিত হয়ে গেছে
আমি দেখছি।
যারা ফিল্ডিং দিতেছে, তারা অনেক উত্তেজিত হয়ে গেছে। এই যে আমাদের wicket keeper batsman Shamsul Huda,
দে দে পানি খাই দে।
প্লেয়াররা এখন ক্লান্ত, পানি খাবে, পানি খাওয়া নিয়ে একটু ব্যস্ত আছে। সবাই আসছে, ব্যাটসম্যান, বোলিং এবং ফিল্ডিং যারা আছে সবাই পানি খাবে। পানি খাওয়ার জন্য পানি বিরতি। এই যে মুস্তাফিজ খ্যাত বলার রাব্বি ভাই, সে খুবই উত্তেজিত, কারণ এখন যে বলার সে বলে পরপর দুইটা সিক্সে পরিণত হয়েছে, এজন্য রাব্বি ভাই একটু উত্তেজিত হয়ে গেছে।
না না আমি পানি আনে দিচ্ছি তো সবাই খালি তো আনে দিচ্ছি। এই গ্লাস সবাই ওরা
পানি বিরতি টাইম শেষ, এখন আবার যার যার স্থানে এসে চলে গেছেন। বল করবেন আবার মুস্তাফিজ খ্যাত রাব্বি ভাই, তিনি স্প্রিং করবে। আদিল রাশিদ, এই যে
এই কাকা, আমার রান কত?
ব্যাটসম্যান বল টুনতে পারলেন না। তো আপনারা আমাদের দেখাইতেছি উন্মুক্ত মাঠে সে তাল গাছ, তাল গাছে অনেক তাল ধরছে, এই যে দেখাইতেছে। আবার ওই যে রাজহাঁস, হংসের রাজা রাজহাঁস, এই যে গোপন ক্যামেরা ধরা পড়ছে। উইকেট কিপার তিনি তাকে বলারকে একটা কৌশল শিখিয়ে দিতেছেন।
35 35 তো
রান টার্গেট দিতেছে 10 ওভারের খেলা, রান টার্গেটে খেলা হইতেছে, টার্গেট দিবে আর কি। এই যে আবার 4, 4, সরি 4 হয়নি। ও যে পানি বিরতি, যে পানির কলস, ক্রিকেটাররা যদি পানির তৃষ্ণা লাগে তাহলে এই কলস থেকে সবাই পানি খায়। এখন ব্যাট করবেন কোহলি খ্যাত সোহেল এবং গেল খ্যাত শিমুল ভাই। তো দেখা যাক তারা কি করে। এই যে ওফ, caught miss, caught miss. Wicket keeper batsman Shamsul ভাই কট মিস করলেন, ইজি কট ছিল। তো ও ম্যাক্সওয়েল মার দিতে চাইছিলেন, কিন্তু বলটা ব্যাটে বলে টানতে পারেন নাই। Out, out. Virat Kohli খ্যাত সোহেল ভাই আউট হয়ে গেছেন। তবে তিনি অনেক নিষ্ঠাবান, সৎ। তিনি নিজের আউট নিজেই হয়তো একটু কান্টামি করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। দীর্ঘক্ষণ ব্যাট করছেন, এখন তিনি ক্লান্ত, যে পানি তৃষ্ণার্ত, এখন পানি খাচ্ছেন। সোহেল ভাই খুবই তৃষ্ণার্ত, তিনি 6টা 4, 4টা 6 মারছেন। এই যে আমাদের নড়াইল খ্যাত মাশরাফি, মিস্টার মাশরাফি খ্যাত মোহাম্মদ শামসুল ভাই, উইকেট কিপার ব্যাটসম্যান। তিনি মাঝে মাঝে বলও করে থাকেন, অনেক ভালো বল করেন। তো সে এখন বল করবে।